কর্কট রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো কর্কট রাশির বন্ধুরা, ডিসেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কর্কট রাশিদের জীবনটা নতুন অধ্যায় শুরু করবে, অর্থাৎ আপনার জীবনে নতুন একটি বিশেষ কিছুর সূচনা লক্ষ্য করা যাবে, যার ফলশ্রুতিতে সার্বিকভাবে পরিস্থিতির নিয়ন্ত্রণ কর্কট রাশিদের অর্থাৎ আপনার হাতে চলে আসবে। এ সময় আপনি দেখবেন যে অনেক কিছুর কন্ট্রোলই আপনার কাছে চলে এসেছে। এজন্য বিশেষ কিছু বিষয়ে আপনি প্রতিশ্রুতিশীলতা দেখতে পাবেন, যা আপনাকে আশাবাদী করে তুলবে, অর্থাৎ ভবিষ্যতে এই বিষয়গুলো থেকে আপনার জন্য লাভদায়ক হবে। এজন্য আপনি আশাবাদী হয়ে উঠবেন। এছাড়াও কর্কট রাশিদের সামনে এ সময় নতুন অধ্যায় শুরু হওয়ার পাশাপাশি সম্ভাবনার দরজা মহাজাগতিক শক্তি খুলে দিবে। যদিও আপনারা শনির ঢাইয়াতে আছেন, কিন্তু এ সময় আপনারা সম্পূর্ণভাবে কিন্তু পজিটিভ বিষয়গুলো এই মাসের প্রথম 10টি দিন লক্ষ্য করবেন, যে অনেক সম্ভাবনা আপনার সামনে থাকবে, অনেক অপরচুনিটি আপনার সামনে থাকবে এবং ভাগ্যের দরজা আপনার সামনে খুলে যাবে। এছাড়া ডিসেম্বরের প্রথম দিকে কোনো একজন অথবা একের অধিক, দুজনও হতে পারে, তিনজনও হতে পারে, বিশেষ ব্যক্তি কর্কট রাশিদের সাথে দেখা করবে। এটি কোনো আইনি জটিলতার জন্য কোনো উকিল হতে পারে, আপনার কোনো আত্মীয় হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, কোনো অফিসের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে যে আপনার সাথে দেখা করবে। কারো ক্ষেত্রে বিষয়টি গুরুত্বপূর্ণ মিটিং হতে পারে, কারো ক্ষেত্রে আবার এটি প্রেমের ডেটিং হতে পারে, বিয়ের আগে ডেটিং হতে পারে। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কারো ক্ষেত্রে এটা বন্ধু বান্ধবের সাথে কোনো মিটিং হতে পারে, এটা বন্ধু বান্ধবদের মিটিং, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। আবার কারো ক্ষেত্রে এটি পারিবারিক মিটিং হতে পারে, এটি শ্বশুরবাড়ির বিষয় নিয়েও মিটিং হতে পারে, পেশাগত জীবনেও হতে পারে, আবার এটা আপনার ব্যক্তিগত জীবনেও হতে পারে। তবে এর রেজাল্ট শুভ বলে বিবেচিত হবে। যেই মিটিংয়ে আপনারা বসুন না কেন, যারা এই মিটিংয়ে বসবেন বা ডেটিংয়ে যাবেন তাদের জন্য বিষয়টি অত্যন্ত শুভ বলে আমি এখানে লক্ষ্য করছি। কিছু সংখ্যক কর্কট রাশির ক্ষেত্রে এই মিটিং অথবা ডেটিংয়ের বিষয়টি বিয়েজনিত কোনো বিশেষ, অর্থাৎ আপনি এ সময় বিয়ের কারণে এমনটি এই ডেটিংয়ে বা মিটিংয়ে আপনি বসতে পারেন যে হ্যাঁ বিয়ে দিবে, ছেলে মেয়ের বাবা মা এসে দেখা করলো, একটি মিটিংয়ের মতো করলো, বা আপনারাই হয়তো রেস্টুরেন্টে বসে আলাপ আলোচনা করলেন, এমনটি কিছু ক্ষেত্রে ঘটবে। আবার কিছু ক্ষেত্রে বিষয়টি বিয়ে হবে না, আবার কিছু ক্ষেত্রে বিষয়টি বিয়ে না হয়ে কোনো কমিটমেন্ট অথবা চুক্তি, এটা প্রেমের বিষয় হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কমিটমেন্ট অথবা চুক্তিতে যাওয়ার বিষয়টি জোরালো হবে। আপনারা যে কোনো চুক্তি, ব্যবসায়িক চুক্তি হতে পারে, চাকরির চুক্তি হতে পারে, প্রেমের চুক্তি হতে পারে, বিয়ের চুক্তি হতে পারে, রাজনৈতিক চুক্তি হতে পারে, আপনাদেরকে চুক্তির মধ্যে যেতে দেখা যাবে। এছাড়া পুনর্বসু নক্ষত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে কমিটমেন্ট অথবা চুক্তি হওয়ার বিষয়টি ব্যবসায়িক হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ কোনো রিলেশনের থেকে আপনাদেরকে দেখা যাচ্ছে যে ব্যবসায়িক চাকরি না হয়ে অথবা রাজনীতি না হয়ে ব্যবসায়িক হবে না যে তা বলছি না, কিন্তু ব্যবসায়িক চুক্তি হওয়ার সম্ভাবনাটাই এখানে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনার রাশি যদি চন্দ্র রাশি যদি কর্কট হয়ে থাকে, আপনি কর্কট রাশির মানুষ হলে আপনাকে এ সময় কোনো একটি নির্দিষ্ট পরিস্থিতি জীবনে চলার পথে বেছে নিতে হবে। আপনি বিয়ে করবেন কি করবেন না, আপনি ব্যবসা করবেন কি করবেন না, আপনি বিদেশ যাবেন কি যাবেন না, আপনি রাজনীতিতে থাকবেন কি থাকবেন না, এই ধরনের কোনো কিছু আপনাকে বেছে নিতে হবে। যে দুটা একসাথে করবেন এমনটি হবে না, কোনো একটি বিশেষ পরিস্থিতি জীবনের চলার পথে আপনাকে চুজ করতে হবে, আপনাকে বেছে নিতে হবে। বর্তমানে শনির ঢাইয়া কর্কট রাশিতে প্রভাব ফেলার জন্য শনির ঢাইয়া চলছে, আরো লম্বা সময় ধরে চলবে। এই শনির ঢাইয়া চলার জন্য সবকিছু ভালোভাবে চলার পরেও আপনার অনেক কিছুই ভালোভাবে চলবে, কিন্তু কোনো একটি সিদ্ধান্ত অথবা বেছে নেওয়ার বিশেষ বিষয় থাকবে যা কর্কট রাশিদেরকে মাসের প্রথম থেকেই বিভ্রান্তিতে ফেলে দিবে, বিচলিত করে ফেলবে। সবকিছুই ভালোভাবে যাচ্ছে, চাকরি ব্যবসা সবকিছু কোনো দিকে কোনো অসুবিধা নেই, কিন্তু কোনো একটা ডিসিশন নিতে হবে যা আপনি সহজে নিতে পারবেন না বা নেওয়ার জন্য দোটানায় ভুগবেন। তবে ডিসেম্বরের 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত পরিস্থিতি যাই থাকুক না কেন, কর্কট রাশিরা কিন্তু সুবিধাজনক অবস্থায় থাকবেন। অর্থাৎ মাসের প্রথমে 1 তারিখ থেকে 10 তারিখ আপনি যতটাই বিচলিত থাকুন না কেন, সিদ্ধান্ত না নিতে পারেন না কেন, 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত কিন্তু পরিস্থিতি আপনার পক্ষে চলে আসবে, অনুকূলে চলে আসবে, আপনি সুবিধাজনক অবস্থায় থাকবেন। কারণ এই সময় আপনি নির্দিষ্ট কোনো একটি পথ বেছে নিতে পারবেন, এই সিদ্ধান্তটি নিতে পারবেন যে আপনি কি করবেন আর কি করবেন না। তাই আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার শিক্ষা সঠিক পথে এগিয়ে যাবে। চাকরিজীবী হলে বা ব্যবসায়ী বা রাজনীতিবিদ, যেই কর্মই আপনি করেন না কেন, আর আপনি যেই পথটাই বেছে নেন না কেন, তা কিন্তু সঠিক পথে এগিয়ে যাবে। আপনাকে আর বিচলিত থাকতে দেখা যাবে না, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং সুবিধাজনক অবস্থায় থাকবেন। আপনার সব কিছুই কিন্তু নির্দিষ্ট গতিতে সামনে এগিয়ে চলবে। আর্থিক বিষয়ে এ সময়ে আশানুরূপ অগ্রগতি এই কর্কট রাশিদের হওয়ার জন্য আপনাকে কমফোর্টেবল ফিল করতে লক্ষ্য করা যাবে যে আসছেই তো। হ্যাঁ, কিছু সংখ্যক মানুষ আছেন যারা আর্থিকভাবে কোণঠাসা হয়ে থাকবেন, তাদেরকে বলবো যে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেন, কারণ এই সময়টা ভালো। যদি আপনার আর্থিক অবস্থা খারাপ থাকে, তার মানে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী করতে কোনো সমস্যা আছে, যেখানে গ্রহদের প্রতিকার করিয়ে নিতে হবে। তবে স্বাভাবিকভাবে আমি এখানে সবকিছু কর্কট রাশিদের জন্য সুবিধাজনক অবস্থায় থাকতে দেখতে পাচ্ছি। তবে মনে রাখবেন, এই সবকিছু যে চকচক করলে সোনা হয় না, এই বিষয়টা কিন্তু আপনাকে বুঝতে হবে। আশেপাশের বন্ধুরূপে কিন্তু এ সময় গোপন শত্রু, সেটা আপনার নিজস্ব একেবারে রক্তের সম্পর্ক হতে পারে, আবার আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, সন্তানও হতে পারে, পিতামাতাও হতে পারে, আপনার আত্মীয় স্বজনও হতে পারে, আপনার কোনো গোপন শত্রু থাকবে যে আপনার পিছনে শত্রুতামি করবে বা ইতিমধ্যে আপনাকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন করেছে। বিশেষ করে যারা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে এই সম্ভাবনা অত্যন্ত বেশি। ব্যবসা বা চাকরি যারা করেন তাদের ক্ষেত্রেও আছে, তবে যারা রাজনীতি করেন এদের কিন্তু আপন লোকই এ সময় আপনাকে ডুবাবে, বড় ধরনের ক্ষতির সম্মুখীন করবে। এজন্য ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় আপনাকে হয়তো পরিবেশ পরিস্থিতি মানুষ পরিবর্তন করতে হতে পারে। আপনি বুঝে যাবেন যে এই মানুষটি হয়তো আপনার ভাই, নাহলে আপনার ড্রাইভার, নাহলে ম্যানেজার, একে আপনি পরিবর্তন করে দেবেন যে না, এই আমার ক্ষতি করবে। এছাড়াও যদি অন্য কেউ গোপন শত্রু থাকে আপনি এই সময় তাকে ধরে ফেলতে পারবেন। এরপরেই কিন্তু আপনার মনে, আপনার চিন্তায় নতুন করে আশার আলো জেগে উঠবে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের ভাগ্য মাসের মাঝামাঝি সময় থেকে আরও বেশি উন্নতি ঘটবে, কারণ আপনি আপনার গোপন শত্রুকে জীবন থেকে বের করে দিবেন। আপনার জীবনে আর উন্নতি এই সময় ঠেকাতে পারবে না কেউ, বা কেউ আসবেও না। যে প্রতিবন্ধকতাগুলি ছিল সেগুলি দেখবেন যে হাওয়ায় মিলিয়ে যাবে। বিশেষ করে যারা কোনো ধরনের ইলেকশন সিলেকশন হতে পারে, আপনি পলিটিক্যাল ইলেকশন বা কোনো কোম্পানির ইলেকশন থাকতে পারে, বা আপনাকে সিলেক্ট করবে, আপনি সিলেকশনে যাবেন, আপনার শত্রু আপনাকে সিলেক্ট হতে দিচ্ছিল না, সেই ইলেকশন সিলেকশন এসব বিষয়ে জড়িয়ে আছেন বা জড়িয়েছিলেন, বা সেখান থেকে আপনারা কোনো খারাপ কোনো কিছু হয়েছে, নেগেটিভ কোনো রেজাল্ট পেয়েছেন, বা আপনি সমর্থন পাচ্ছিলেন না, আপনার সমর্থন প্রয়োজন ছিল, এ সময় আপনি তাদের সাপোর্ট পাবেন। কোনো না কোনোভাবে দেখবেন যে পাশা পাল্টে যাবে, 180 ডিগ্রিতে সব কিছু ঘুরে যাবে। হ্যাঁ, দুই একটা রাশির এরকম হবে, তার ভিতরে কর্কট রাশিরও আমি দেখতে পাচ্ছি। ডিসেম্বর মাসের প্রথম 10টি দিন যেভাবেই আপনার কাটুক না কেন, বা যাই আপনি যেভাবে আপনি থাকুন না কেন, আপনার কিন্তু পরবর্তী এই যে মাঝামাঝি সময় 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত এই সময়টা আপনি যেই সিদ্ধান্ত নেবেন তা আপনার কিন্তু নিজের উপকারে আসবে, সঠিক সিদ্ধান্ত হবে। এছাড়া শিক্ষার্থী যারা আছেন অথবা চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, আইনজীবী, রাজনীতিবিদ, আপনি যেই পেশাতেই থাকুন না কেন, আপনি যাই করুন না কেন, মাসের মাঝামাঝি সময়ে শুক্র এবং সূর্যের প্রভাবে, শুক্র আছে তুলা রাশিতে, সে স্বগৃহে আছে, সূর্য কিন্তু এই যে মাসের মাঝামাঝি সময় সে বৃশ্চিক রাশি থেকে কিন্তু ধনু রাশিতে গমন করবে। এদের প্রভাবে ভাগ্য আপনাকে সাপোর্ট করে যাবে। কর্কট রাশিরা ভাগ্যের সাপোর্ট পাবেন। যাদের ক্ষেত্রে ভাগ্য খুব নিশ্চুপ নীরব ছিল তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে অতীতের কোনো একটি শুভ বিষয়ের পুনরায় উজ্জীবিত হবে এবং আপনার যে নিশ্চুপ ভাগ্য ছিল তাকে কিন্তু সচল করবে এবং এই অতীতের কোনো এটা সম্পর্ক হতে পারে, কোনো সুযোগ হতে পারে, বা চলে যাওয়া কোনো বিষয় যে না আপনার হাতছাড়া হয়ে গেছে এমন কিছু পুনরায় উজ্জীবিত হবে, পুনর্জন্ম লাভ করবে। অর্থাৎ কিছু কর্কট রাশির জীবনে পুনরায় বিষয়টি সম্পূর্ণরূপে নতুন আঙ্গিকে নতুনভাবে শুরু হবে। এমন হতে পারে আপনাকে হয়তো ভিসার জন্য না করে দিয়েছিল, বা নমিনেশনের জন্য না করে দিয়েছিল, বা চাকরির জন্য না করে দিয়েছিল, বা ব্যবসায় আপনার কোনো অনুমতি, কোনো প্রজেক্টের জন্য আপনাকে না করে দিয়েছিল, সেটা আপনি আবার ফিরে পাবেন, বা আপনার কাছে ছিল সেটা আপনাকে দেয়নি বা ছিনিয়ে নেওয়া হয়েছিল, তা আপনাকে কিন্তু আবার ফিরিয়ে দিবে এবং পুনরুজ্জীবিত করবে। এ সময় যাদের জীবনে এমনটি ঘটবে, অর্থাৎ পুনরায় পুনরুজ্জীবিত হবে, তাদের মনে হবে এর আগ পর্যন্ত যা আপনার জীবনে ঘটেছে তা ঠিক ছিল না, সঠিক ছিল না, আপনি ভুল মানুষকে বিশ্বাস করেছিলেন, ভুল পথে চলেছিলেন, এ ধরনের একটি আপনার ভিতরে ফিলিংস আসবে। বিশেষ করে কিছু কর্কট রাশির মানুষরা শনির ঢাইয়ার প্রভাবে তাদের জীবনটি এ সময় শূন্য থেকে শুরু করবেন, অর্থাৎ একেবারে শেষ হয়ে যাওয়া, সে জিরো থেকে শুরু করবেন। তাদের চিন্তায় কিন্তু এমনটি লক্ষ্য করা যাবে যে আগের বিষয়গুলো সঠিক ছিল না, আপনি ভুল পথে ছিলেন, আপনি এই সময় সঠিক পথটি বুঝে উঠতে পারবেন। এরপরে ডিসেম্বরের 21 তারিখ থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ 31 তারিখ পর্যন্ত বেশিরভাগ কর্কট রাশির জীবনে শুভ বলে বিবেচিত হবে। আপনারা অনেক কিছুই শুভ ফল পাবেন, অনেক হারিয়ে যাওয়া বিষয় এ সময় ফিরে আসবে। কারণ আপনি কর্কট রাশির হলে আপনার বিগত দিনে যে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা ছিল, অনেকের ইচ্ছা থাকে যে আমি বড় ব্যবসায়ী হব, বা আমি যেই লাইনে আছি, আমি যে রাজনীতি করি সেখানে আমি একটা পদ প্রতিষ্ঠা পাবো। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনার যে ইচ্ছা ছিল বা যে টার্গেট ছিল তা অধিকাংশই এ সময় কর্কট রাশিদের পূরণ হবে। মাসের প্রথম থেকে যেভাবে কর্কট রাশিদের জীবন চলুক না কেন, অর্থাৎ খারাপ হোক বা ভালো হোক, যেভাবেই চলুক না কেন, ডিসেম্বরের শেষের দিকে এসে কোনো না কোনোভাবে আপনি উপলব্ধি করবেন আপনি যা চাইছিলেন সেই ইচ্ছা এই সময় পূরণ হয়েছে। যাদের মাসের প্রথমে পূরণ হয়ে গেছে তারা কিন্তু এ সময় আরও বেশি ভালো কিছু পাবেন, আর যাদের পূরণ হয়নি তাদের কিন্তু এ সময় পূরণ হবে। আপনি যে কোনো বিষয়ে এই মাসের শেষে হেরে যান অথবা জিতে যান, পরিস্থিতি যাই হোক না কেন, হয়তো আপনি কোনো কিছুতে আপনি ফাইট করেছেন, আপনি হেরে গেছেন, বা আপনি ইলেকশনে লড়েছেন, আপনি হেরে গেছেন, বা আপনি কোনো কিছুর জন্য ট্রাই করছিলেন, আপনি হেরে গেছেন, অথবা আপনি জিতেছেন, যাই হোক না কেন, আবেগের দিক থেকে আপনাকে পরিতৃপ্তি পেতে লক্ষ্য করা যাবে যে না, আমি হেরে গেলেও, হেরেও অনেকে জিতে যায় অনেক সময়। এই ধরনের একটি বিষয় ঘটবে যা আপনাকে রিল্যাক্স এনে দেবে যে না, আমার যে ভিত্তিটি গড়লাম এটি ভবিষ্যতে আমাকে অনেক বড় ফলাফল এনে দিবে। আমি হেরে গেছি কিন্তু ভবিষ্যতের জন্য আমি জিতে গেছি, এমন একটি বিষয় কিন্তু তৈরি হবে যা আপনাকে খুবই পরিতৃপ্তি এনে দিবে। এরপরেই ডিসেম্বরের শেষে আপনাকে গভীরভাবে কারোর সাথে মিলিত হতে লক্ষ্য করা যাবে। এটি আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আপনার ব্যবসায়িক কাজ হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই বিষয়টি আপনি আনুষ্ঠানিকভাবে পার্টি দিয়ে উদযাপন করবেন। হয়তো আপনি কোনো বিয়ে করবেন এ সময়, বা কারোর সাথে আপনি তা আপনার সম্পর্ক আপনি খোলাসা করবেন। কারো ক্ষেত্রে বিষয়টি বিয়ে, ব্যবসায়িক চুক্তি, চাকরির প্রমোশন, নতুন সন্তানের আগমন, কাঙ্ক্ষিত কোনো দেশের ভিসা পাওয়া, ইলেকশনে জেতার পরে কোনো পার্টি হতে পারে, বা ইলেকশনে নমিনেশন পাওয়ার কোনো বা আপনি একেবারে কনফার্ম হয়ে গেছে এমন কোনো কিছু হতে পারে যা আপনি উদযাপন করবেন, পার্টি দিবেন, যে কোনো কিছুই হতে পারে। যাদের এমনটি হবে না তারা কোনো মেসেজ অথবা ইমেইল না হলে ফোনের মাধ্যমে শুভ কোনো খবর মাসের শেষে পাবেন। বিশেষ করে যারা বিদেশে আছেন তারা হয়তো নিজের ফ্যামিলি থেকে কোনো শুভ সংবাদ পাবেন, অথবা বিদেশে কোনো থাকার আপনার জন্য পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারে বা কোনো আপনার জন্য পারমিশন হতে পারে যা আপনাকে খুশি করবে। কিছু ক্ষেত্রে বিষয়টি বড় কোনো চুক্তি সই হওয়ার বিষয় হতে পারে, কোনো প্রজেক্ট হতে পারে, কোনো চাকরির চুক্তি হতে পারে, বিয়ের চুক্তি হতে পারে, যে কোনো একটি চুক্তি হবে যা আপনাকে খুশি করবে। তবে বিষয়টি যাই হোক না কেন, অসংখ্য মানুষ এ সময় আপনার আশেপাশে পরিলক্ষিত করা যাবে, অনেক মানুষ জড়ো হবে। আপনি সাধারণ মানুষ হোক বা আপনি সমাজে পরিচিত কেউ হন, আপনার আশেপাশে কিন্তু অসংখ্য মানুষ থাকবে। বিষয়টি আপনি ব্যক্তিগতভাবে পছন্দ করবেন যে অনেক মানুষ আপনার কাছে আছে, এই জন্য আপনি মনে মনে খুশিও হবেন। এছাড়াও মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে সৌভাগ্যশালী করে তুলবে, অনেক কিছুতেই আপনি সৌভাগ্য উপলব্ধি করবেন। তো বন্ধুরা, যারা উপলব্ধি করবেন না, কষ্টে আছেন, আমি তাদেরকে বলবো নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করিয়ে কোনো জ্যোতিষীর কাছ থেকে আপনারা তা বিচার বিশ্লেষণ করিয়ে যদি কোনো সমস্যা থাকে তার প্রতিকার নিয়ে নিন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।